ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ছয়ই ডিসেম্বর, হ্যাঁ সেই ছয়ই ডিসেম্বর যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সেই ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করলেন। এবং এই শিলান্যাস অনুষ্ঠানে প্রচুর মানুষের জমায়েত আমরা দেখলাম। ধর্মপ্রাণ মুসলমান সমাজের মানুষেরা কেউ কেউ অর্থ দিয়ে সাহায্য করলেন, কেউ কেউ ইট নিয়ে এসছেন সেই মসজিদ গড়ার জন্য। অর্থাৎ মানুষের আবেগ, মুসলমান সমাজের মানুষের আবেগকে কোথাও গিয়ে হুমায়ুন কবিরের এই বার্তা স্পর্শ করেছে, এমনটা স্পষ্ট। এবং এই সভা থেকেই হুমায়ুন কবির কোথাও গিয়ে মুসলিম বিধায়ক বাড়ানোর কথা বললেন। এমনকি তিনি বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দাগলেন। কোথাও গিয়ে তিনি যেন এটা প্রতিপন্ন করতে চাইলেন যে তিনি মসজিদ গড়তে চাইছেন বলেই তাকে দলের শাস্তির মুখে মুখ পড়তে হলো। এবার সকলেই এই বাবরি মসজিদ শিলান্যাস, এই ঘটনাকে কেন্দ্র করে হুমায়ুন কবিরের মন্তব্য, এই সব কিছুর পিছনে রাজনীতির অঙ্ক কষতে শুরু করে দিয়েছেন। কারণ মাথায় রাখতে হবে, মুর্শিদাবাদ জেলা এমন একটি জেলা যেখানে সংখ্যাগরিষ্ঠ অংশের মানুষই মুসলমান সমাজের। বাইশটা বিধানসভা কেন্দ্র রয়েছে এই মুর্শিদাবাদ জেলায়। অঙ্কের বিচারে গত বিধানসভা নির্বাচনে এই বাইশটার মধ্যে কুড়িটি আসন গিয়েছিল তৃণমূলের দখলে, আর দুটি আসন মুর্শিদাবাদ এবং বহরমপুর বিধানসভা জিতেছিল বিজেপি। এবার হুমায়ুন কবির এই যে আলাদা দল করবেন এবং তিনি কথায় কথা বলছেন আমি মিমের সঙ্গে জোট করব, প্রয়োজনে আমি সেলিম সাহেবের সঙ্গে কথা বলেছি, সিপিএম এর সঙ্গে জোট করব, আইএসএফ এর সঙ্গে জোট করব, রাহুল গান্ধী যদি কথা বলেন আমার সঙ্গে তাহলে আমি রাহুল গান্ধীর কংগ্রেসকেও সিট ছাড়তে প্রস্তুত। অর্থাৎ যা মনে আসছেন, মুখে যা আসছে বলে দিচ্ছেন। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে যে হুমায়ুন কবির কতটা প্রভাব ফেলতে পারে। এবং হুমায়ুন কবিরের রাজনৈতিক ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখি, উনিশশো বিরাশি থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত কংগ্রেস, তারপর দু হাজার এগারো সালে রেজিনগরের বিধায়ক হিসেবে যেতেন কংগ্রেসের টিকিটে, তারপরে কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূলে গিয়ে মন্ত্রী হন, মন্ত্রী হয়ে যখন বাই ইলেকশন হয়, মানে উনি পদত্যাগ করেছিলেন, তখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে এই নিয়ে মানে নীতি নৈতিকতাটা ছিল যে কেউ কোনো দল পরিবর্তন করলে তার জনপ্রতিনিধিত্বের যে বিধায়ক পদ বা এমপি বা সাংসদ পদ সেটা ছেড়ে পদত্যাগ করে আবার নির্বাচনে লড়তেন। তো হুমায়ুন কবির নির্বাচনে লড়েছিলেন, নির্বাচনে লড়ার পরে ফলাফল যেটা হয়েছিল সেখানে তৃণমূল প্রার্থী হিসেবে হুমায়ুন কবির কিন্তু পরাজিত হয়েছিলেন। ফলে মন্ত্রিত্বে থাকার ভাগ্য হুমায়ুনের বেশি দিন হয়নি। তারপর তিনি চলে গেলেন বিজেপিতে। দু হাজার উনিশ সালে বিজেপির টিকিটে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে প্রার্থীও হলেন, জিততে পারলেন না। তারপরে দু হাজার একুশ সালে আবার তৃণমূলে ফিরে আসলেন এবং তৃণমূল প্রার্থী হিসেবে ভরতপুরের বিধায়ক হলেন।
আবার তৃণমূল থেকে সাসপেন্ডেড। এবং এই সাসপেন্ড হওয়ার পরে হুমায়ুন কবিরের বিভিন্ন বক্তব্য, তার এক সময়ের বলা সেই সত্তর তিরিশের বিতর্কিত মন্তব্য তিনি কেন করেছিলেন, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করেছিলেন লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিমকে হারানোর জন্য, এই সমস্ত বিষয়গুলো তিনি বলছেন। কিন্তু অনেকে এটাও অঙ্ক কষতে শুরু করেছেন যে হুমায়ুন কবিরের পিছনে রয়েছে কোন অংশ। এখানে স্বাভাবিকভাবে রাজনীতির সমস্ত ক্ষেত্রের মতো এক্ষেত্রেও দুটো মত উঠে আসছে। একটা মত হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে কোথাও গিয়ে পিছন থেকে প্যাট্রোনাইজ করছেন এবং তিনি চেষ্টা করছেন যাতে ইস্যুটাই হুমায়ুন কবিরের মধ্যে স্তিমিত থাকে, রাজনীতির ইস্যুটা। আবার উল্টো দিকের একটা মত, যেই মতটার বিশ্বাসযোগ্যতা এবং যৌক্তিকতা বেশি রয়েছে বলে রাজনৈতিক মহলের বিশ্লেষকরা মনে করছেন, যে হুমায়ুন কবিরকে পিছন থেকে আরএসএস বা বিজেপি সাহায্য করছে। তার কারণটা খুব পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন ধরাতে পারলে তাহলে বিজেপির আখেরে লাভই হবে, কোনো ক্ষতি হবে না। এবং একই সঙ্গে হুমায়ুন কবিরের মতো উগ্র ইসলামিক মৌলবাদী নেতারা যত হলো গিয়ে এই বাবরি মসজিদ করতে হবে, এক লক্ষ কণ্ঠে কোরআন পাঠ করতে হবে, এইসব কথা বলবেন, তার প্রতিক্রিয়াতে উল্টো দিকে হিন্দু জনমত বিজেপির পক্ষে একত্রিত করতে সুবিধা হবে। এই অঙ্ক খুব পরিষ্কার। এক ধরনের সাম্প্রদায়িকতা বৃদ্ধি পেলে আরেক ধরনের সাম্প্রদায়িকতা বৃদ্ধি পায়। পৃথিবীর ইতিহাস এই নিদর্শন নিয়ে তৈরি আছে। এবার হুমায়ুন কবির কতটা প্রভাব ফেলতে পারে? আপাত অর্থে বিভিন্ন মানুষজনের যা হিসাব যে মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভা কেন্দ্রের মধ্যে হুমায়ুন কবিরের প্রভাব রয়েছে কম বেশি সাত থেকে আটটি বিধানসভা কেন্দ্রে। কিন্তু রাজনীতি সম্ভাবনার শিল্প, ভবিষ্যতে এই অঙ্ক এপাশ ওপাশ বাড়তে বা কমতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু শেষ পর্যন্ত কতটা প্রভাব ফেলবেন হুমায়ুন, তার উত্তর রয়েছে সময়ের গর্ভে। ততক্ষণ আপনাদের চোখ থাকুক the flow এর পর্দায়। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।